বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকে আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 52 পৃষ্ঠার 4-এর বিয়োগগুলি করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে 3-এর 1 থেকে 5 পর্যন্ত বিয়োগগুলি করে দেখিয়েছিলাম। নিশ্চয়ই তোমরা ভিডিওটি দেখেছ, না দেখে থাকলে চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে, কেমন? তো চলো বন্ধুরা, আমরা বিয়োগ করে নিই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদেরকে ডান দিক থেকে বিয়োগ শুরু করতে হবে এককের অঙ্ক থেকে। ডান দিকে আছে 2, আছে 3। 2 থেকে আমাদেরকে 3 বিয়োগ করতে হবে। 2 হচ্ছে ছোট, 3 হচ্ছে বড়। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না বিধায় আমি এখান থেকে এক দশক নিয়ে আসছি, 1 নিয়ে আসলাম। এককের ঘরে এসে এটা 1 হয়ে গেল কত? 1 10 হয়ে গেল 10টা একক। 10টা একক আরও ছিল আমার 2টা একক, 10-এর সাথে 2 যুক্ত হয়ে এখন হলো 12। তাহলে এবার আমি 3 বিয়োগ করব, 4 থেকে 12 পর্যন্ত গুনবো। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। কটি দাগ হলো বন্ধুরা? চলো গুনে নেই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই ডান দিকে আমরা লিখলাম 9, বাম দিকে ফাঁকা রেখেছি কারণ আমরা দশকের বিয়োগ করে বিয়োগফল এখানে লিখতে হবে। এবার আমার দশকে ছিল 8, একটি 2, 8 থেকে একটি দশক 2কে দিয়ে দিয়েছি, তাহলে এখানে আছে 7। 7 থেকে এবার আমরা একটি দশক বাদ দিব, কত থাকবে? 6 থাকবে। এটা তো একদম সহজ হিসাব, তাই না? 7 থেকে একটি চলে গেলে থাকে 6, অথবা তোমরা 2 থেকে 7 পর্যন্ত গুনবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ডান পাশে 1 রয়েছে, ছোট 4 বড়। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, তাই আমরা এই 7 থেকে কি নিব? এক দশক নিয়ে নেব। এক দশক নিয়ে গেলে এই 1 হয়ে যাবে 11, কারণ আমি 10 নিয়েছি, আরো 1 আমার আছে, 10 আর 1 11। 11 থেকে এবার 4 বাদ দিব। তোমরা মনে মনে অবশ্যই আমার সাথে সাথে বলবে, কেমন? আমরা 5 থেকে দাগ টানি, চলো 5, 6, 7, 8, 9, 10, 11। এই যে 11 আছে, কটি দাগ হলো? 1, 2, 3, 4, 5, 6, 7। 7 লিখলাম। এবার আমার এখানে দশকে ছিল 7, একটি দিয়ে দিয়েছি 1কে, এখন রইল 6। 6 থেকে এবার আমরা 4 বাদ দিব, তাহলে 5 6, এই যে 4 আছে তাই 5 থেকে 6 পর্যন্ত গুনলাম 2। এবার আমরা 3 number বিয়োগটি করি। 7 ছোট 9 বড়, তাহলে আমাদেরকে কি করতে হবে? 9 থেকে এই দশক থেকে এক দশক ধার নিয়ে যেতে হবে। আনলাম 10, আরও ছিল 7, হয়ে গেল কত? 17। এবার 9 বাদ দিব, 10 থেকে আমরা 17 পর্যন্ত গুনি। 10, 11, 12, 13, 14, 15, 16, 17। কটি দাগ হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8 পেয়ে গেলাম। এখন আমি এখান থেকে একটি দশক 7কে দিয়ে দিয়েছিলাম, 9 থেকে 1 চলে গেলে 8, 8 থেকে 5টি দশক বাদ দিব, 6 থেকে গুনি 6, 7, 8, 3 পেলাম। এখানে আছে 0 ছোট, তাই আমরা 6 থেকে 1 দশক নিলে 10 পেলাম। 10 থেকে 5 বাদ দিলে 6 থেকে 10 পর্যন্ত গুনি, 6, 7, 8, 9, 10। এখানে 5 আছে তাই আমরা 6 থেকে গুনবো, আর এখানে 10, 5। এই দশকে কিন্তু এখন আর আমার 6 নেই, কারণ একটি দশক আমি শূন্যকে দিয়ে দিয়েছি, তাহলে দশক আছে 5। 5 দশক থেকে 3 দশক বাদ দিব। এবার আমি 4 থেকে 4, 5, 2। শিক্ষার্থী বন্ধুরা, এবার এসো আমরা 5 এর বিয়োগটি করে নিই। 4 ছোট 6 বড়, আমরা বিয়োগ করতে হলে তাহলে আমাদেরকে এখানে দশকের 7 থেকে একটি দশক নিয়ে যেতে হবে। একটি দশক নিয়ে গেলে পেলাম 10, আরও আছে 4, হয়ে গেল 14। 14 থেকে এবার আমরা 8 বিয়োগ করব। তাহলে এবার আমরা এই 14 থেকে 8 বিয়োগ করব। 9 থেকে 14 পর্যন্ত গুনি, 9, 10, 11, 12, 13, 14। কত হলো গুনে দেখো, 1, 2, 3, 4, 5, 6। এই 7 দশক থেকে 1 দশক আমি 4কে দিয়ে দিয়েছি, তাহলে এখানে আছে 6 দশক। কত হচ্ছে এখানে? 6 দশক। 6 দশক থেকে 6 দশক বাদ দিয়ে দিলে 0। এবার এখানেও দেখো 0 ছোট 4 বড়, তাই আমি 4 থেকে একটি 10 ধার নিলাম, হয়ে গেল 10। এবার 10 থেকে 4 বিয়োগ করব। 5 থেকে গুনো তোমরা, 5, 6, 7, 8, 9, 10। 5 থেকে 10 পর্যন্ত গুনলে কটি হয়? 1, 2, 3, 4, 5, 6। কত হয়? 6 হয়। আমার এখানে ছিল 4 দশক, একটি আমি শূন্যকে দিয়ে দিয়েছি, এখন আছে 3 দশক। 3 থেকে 3 চলে গেলে 0। এবার দেখো এখানে রয়েছে 3 ছোট 5 বড়, তাহলে আমাকে কি করতে হবে? 9 থেকে 1 ধার নিয়ে নিতে হবে। আমি এখানে পেয়ে যাব 10।
10 পেয়ে গেলে আরও আছে আমার 3, তাহলে হয়ে যাবে 13। 13 থেকে এবার আমরা 5 একক বাদ দিব, তাহলে তোমরা 6 থেকে 13 পর্যন্ত গুনো। 6, 7, 8, 9, 10, 11, 12, 13। কত হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8। এখানে আমার 9 দশক ছিল, 9 দশক থেকে একটি দশক আমি 3কে দিয়ে দিয়েছি, এখানে থাকে কত? 8। 8 থেকে দেখো এখানে দশকের কোনো অঙ্ক নেই, তার মানে 8-এর 8ই বসে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এর পরের বিয়োগটিতে দেখো এখানে 0 ছোট 3 বড়, তাহলে আমাকে দশকের 5 দশক থেকে একটি 10 নিয়ে যেতে হবে, পেলাম 10। 10 থেকে এবার আমরা 3 বাদ দিব, 4 থেকে 10 পর্যন্ত গুনবো। এখানে 3 আছে তাই 4 থেকে গুনবো। 4, 5, 6, 7, 8, 9, 10। কত হলো? 1, 2, 3, 4, 5, 6, 7। 7 পেলাম। এখানে আমার 5 দশক থেকে 1 দশক দিয়ে দিলে থাকে 4 দশক। এবার 4 দশক, এখানে কিন্তু দশকের কোনো অঙ্ক নেই, খালি, সেহেতু আমরা এখানে 4-এ 4 বসিয়ে দেব। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।